আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার বার্থ সার্টিফিকেট যদি হারিয়ে যায় তাহলে কিভাবে আপনি সেই বার্থ সার্টিফিকেটটা পেতে পারেন সেই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি চারটি স্টেপ বা চারটি নিয়ম বলবো, যে নিয়ম অনুসরণ করে যে কোনো একটি নিয়মের মাধ্যমে হয়তো আপনি আপনার বার্থ সার্টিফিকেটটি ফিরে পেতে পারেন। তো চলুন কী সেই নিয়মগুলো আমরা জেনে নিই। তো প্রথম যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে আপনার এনআইডি সার্ভার থেকে আপনার বার্থ সার্টিফিকেটের নাম্বার সংগ্রহ করা। যদি আপনার এনআইডি কার্ড থাকে, তো যাদের এনআইডি কার্ড নাই তো তারা এই সিস্টেম অবলম্বন করে পাবে না। যাদের এনআইডি কার্ড আছে তারা তাদের এনআইডি কার্ডের যে সার্ভারটা রয়েছে, যে service.nidw.gov.bd, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আসার পর রেজিস্টার করুন একটি অপশনে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ দিয়ে এই ফর্মটি ফিল আপ করবেন, ঠিক আছে। এখানে আপনার ঠিকানা, তারপর আদার্স কিছু তথ্য চাবে, এগুলো দিয়ে আপনি আপনার এনআইডির সার্ভারের মধ্যে যাবেন। যখন আপনি আপনার এনআইডি কার্ডের সার্ভারের মধ্যে যাবেন তখন আপনি কিছুটা আপনার প্রোফাইলে যাওয়ার পর কিছুটা এরকম ভিউ দেখতে পাবেন, যেখানে আপনি আপনার ব্যক্তিগত তথ্যের আপনার এই যে জন্ম নিবন্ধন নাম্বার নামে একটি অপশন পাবেন, যেখানে একটি আপনি নাম্বার দেখতে পাবেন, এই যে এই সেই নাম্বারটা, ঠিক আছে। তো আপনি ভোটার হওয়ার সময় যদি আপনার বার্থ সার্টিফিকেট ব্যবহার করে থাকেন তো সেক্ষেত্রে সার্ভারের ভিতরে গেলে আপনি আপনার নাম্বারটা নিতে পারবেন। যদি এই নিয়মে খুঁজে না পান বা যদি দেখেন যে এখানে আপনার নাম্বারটি নেই, তাহলে আপনি সেকেন্ড আরেকটি নিয়ম ফলো করতে পারেন। সেটা হচ্ছে আপনি যখন বার্থ সার্টিফিকেট করেছেন তখন যদি আপনার আগে বা পরে কেউ করে থাকে, অথবা দেখা গেলো আপনারা ফ্যামিলিতে দুজন একসাথে করেছেন, তো একজনেরটা আছে আর একজনেরটা হারিয়ে গেছে, তো সেই সমস্ত ক্ষেত্রে যদি আপনার আগে বা পরে করেছে এমন কোনো বার্থ সার্টিফিকেটের নাম্বার পান, সেক্ষেত্রে আপনি সেই নাম্বার থেকে সার্চ করতে পারেন। কীভাবে সার্চ করবেন আমি নিয়মটি দেখিয়ে দিচ্ছি। আপনার যে বার্থ সার্টিফিকেট যে ভেরিফাই করে everify.bdris.gov.bd, এই ওয়েবসাইটে এসে এই নাম্বারটা, যেখানে যে বার্থ সার্টিফিকেট নাম্বার, যেহেতু আপনার কাছে নাম্বারটি নেই, আপনি এটা খুঁজে বের করবেন। তো এটা একটু কষ্টদায়ক কাজ, তাও চেষ্টা করলে অনেকটা আপনার পজিটিভ রেজাল্ট আসে। তো যেটা করবেন সেটা হচ্ছে আপনার আগে বা পরে যে করছে তার বার্থ সার্টিফিকেট নাম্বারটা নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম আপনি প্রথম যে চার সংখ্যা দেবেন সেটা হচ্ছে আপনার জন্মসালটাকে দিবেন। ধরুন আপনার জন্মসাল 2001, ওকে, বাট আপনি যারটা দিয়ে ট্রাই করতেছেন তারটা 2005 দেওয়া, বাট আপনি প্রথম চার সংখ্যা দিবেন আপনার জন্মসাল। তারপরে ওই নাম্বারটা সেম টু সেম লিখবেন, জাস্ট লাস্টে ধরুন তার আছে 81, তা আপনি যে ট্রাই করতে পারেন 81 আছে, আপনি যে ট্রাই করতে পারেন 82 বা 80 বা 83, ঠিক আছে। এভাবে এক নাম্বার কম বা বেশি করে চেষ্টা করে দেখতে পারেন।
অনেক সময় আপনার একসাথে করলে সিরিয়াল ওয়াইজ আপনারটা চলে আসে, কেননা এগুলো তো ইস্যু আসে সিরিয়াল মতন 1 2 3 4 এইভাবে কিন্তু সবগুলো ইস্যু হয়। তাহলে আপনার আগে করছে তো তা আপনারটা তারপরেও আসতে পারে, বা যদি আপনারটা আগে ইস্যু হয় সেক্ষেত্রে আপনার নাম্বারটা আগে থাকবে। তো এইভাবে চাইলে চেষ্টা করে দেখতে পারেন, অনেক সময় রেজাল্ট পজিটিভ পেতে পারেন, মানে আসতে পারে খুঁজে। তারপরে 3 নম্বর যে স্টেপটির কথা বলবো সেটি হচ্ছে যদি আপনার পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টের যে ইনফো পেজটা রয়েছে, এই যে এটা হচ্ছে যে ইনফো পেজ যেখানে আপনার ছবি, আপনার সমস্ত তথ্য থাকে, এখানে ব্যক্তিগত নাম্বার নামে একটি অপশন রয়েছে। এখানে যদি আপনি আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে দেখতে পাবেন যে এইখানে আপনার বার্থ সার্টিফিকেট নাম্বারটা দেওয়া থাকবে। হয়তো আইডি কার্ডের সার্ভারে পাবেন, আর পাসপোর্ট থাকলে পাসপোর্টের সার্ভার পাবেন, যদি পাসপোর্ট অথবা এনআইডি কার্ড আপনার থাকে। না থাকলে তো বাচ্চা থাকলে সেক্ষেত্রে পাবেন না। তো লাস্ট যে স্টেপটা বলবো, তো এই তিনটা উপায়ের মধ্যে যদি কোনোটা না আসে, লাস্ট যে স্টেপটা বলবো সেটার মধ্যে আপনি 100% পাবেন। তো সেটা একটু কষ্টদায়ক হলো, রেজাল্ট আসবে 100%। যদি আপনার বার্থ সার্টিফিকেট যেটা হারিয়ে গেছে সেটা যদি অনলাইন করা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সেটা পেয়ে যাবেন, আর অনলাইন না থাকলে কিন্তু পাবেন না। অবশ্যই আপনার যে ডকুমেন্টটি হারিয়েছে সেটা অনলাইন থাকতে হবে, অনলাইনে রেকর্ড থাকলে কিন্তু সেটা পাওয়া পসিবল, নয়তো বা পাবেন না। তো 3 নম্বর যে নিয়মটি বলবো, সরি 4 নম্বর যে নিয়মটি বলবো সেটি হচ্ছে নতুনভাবে একটি বার্থ সার্টিফিকেট পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করা। ধরুন আপনার নাই, তো না থাকলে আপনি নতুনভাবে একটি পাওয়ার জন্য যে অ্যাপ্লিকেশনটা করবেন সেম একটা অ্যাপ্লিকেশন করবেন আপনার সমস্ত তথ্য দিয়ে। এই যে আপনার ওদের ওয়েবসাইটে এসে সেমভাবে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করে আপনি অফিসে কাগজগুলো জমা দিয়ে আসবেন। মানে আমি নতুন একটা প্রসেসে যাবো, একদম নতুনভাবে আমি করতে যাচ্ছি। তো যখন আমি এটা জমা দিয়ে আসবো তারা এটা রিসিভ করবে, রিসিভ করার পর যখন অফিস থেকে আপনার এই ফর্মটাকে অ্যাপ্রুভ করতে যাবে, মানে আপনার সার্টিফিকেটটা তারা ইস্যু করতে যাবে, তখন যদি আপনার আগেরটা অনলাইন থাকে তাহলে আপনার আগের যে ডেটাগুলো আছে সেগুলো তারা দেখতে পাবে। তখন কিন্তু আপনার এই বার্থ সার্টিফিকেটের ডুপ্লিকেট চলে আসবে, মানে ডুপ্লিকেট পসিবল একটা পেপার থাকে সেটা আপনার চলে আসবে। সেই ডুপ্লিকেট কাগজের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার পূর্বের যে জন্ম নিবন্ধনটা ছিল সেটার নাম্বার দেখতে পাবেন, বা যখন এটা ইস্যু করতে যাবে তখন তারা দেখতে পারবে যে আপনার অলরেডি একটা করা আছে, তখন তারা নাম্বারটা ওইখান থেকে কালেক্ট করে নাম্বারটা আপনাকে প্রোভাইড করে দেবে যে আপনার আগের একটা করা আছে, এইটা হচ্ছে আপনার সেই নাম্বার, ঠিক আছে। তো ঠিক এইভাবেই কিন্তু আপনি হারানো বার্থ সার্টিফিকেট পেতে পারেন। এছাড়া অন্যান্য কিন্তু আর কোনো নিয়ম নাই বার্থ সার্টিফিকেট পাওয়ার। এছাড়া অনেকেই বলে যে রেজিস্টার অফিসে গিয়ে বার্থ সার্টিফিকেট গিয়ে ওদের রেজিস্টার খাতা আছে সেখানে গিয়ে খুঁজলে অনেকে পাওয়া পসিবল। বাট একটি কথা মনে রাখবেন, এনআইডি কার্ড করার সময় কিন্তু আপনার আঙ্গুলের ছাপ নেয়, আপনার চোখের আইরিশ নেয়, ঠিক আছে? তো ওইখানে কিন্তু আপনার আঙ্গুলের আইডি কার্ড হারিয়ে গেলে যেমন আঙ্গুলের আপনার ছাপ দিলে আপনার আইডি কার্ডের নাম্বার চলে আসে, বা যখন আপনি পাসপোর্ট করতে যাবেন পাসপোর্টও কিন্তু সেম প্রসেস, আপনার ফিঙ্গার প্রিন্ট তারা নেয়, তো ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু সব তথ্য চলে আসে। বাট বার্থ সার্টিফিকেট করার সময় কিন্তু কোনো ফিঙ্গারপ্রিন্ট নেয় না, আঙ্গুলের ছাপ নেয় না, শুধু আপনার তথ্যগুলো নেয়, আপনার নিজের নাম, আপনার বয়স, বাবা মার নাম, ঠিকানা, এই সমস্ত তথ্যগুলো নেয়। তো যে কারণে এটা কিন্তু হারায় গেলে ওই সেই ব্যক্তিকে আইডেন্টিফাই করে কিন্তু খুঁজে পাওয়া সম্ভব হয় না, ঠিক আছে? এছাড়া যদি আপনি একদম হায়ার অথরিটির কাছে যান, তো তারা চাইলে আপনার নাম, পিতার নাম, মাতার নাম লিখে সার্চ করে কিন্তু দেখতে পাবে যে এই নামে তারা কতগুলো রেকর্ড আছে, কিন্তু এটা খুবই মুশকিল, ঠিক আছে? কারণ এটা ওই লেভেলে যাওয়া অনেকটা কষ্টকর সাধারণ মানুষের জন্য। তো এই জন্য আমি যে চারটি নিয়ম বললাম, এই চারটি নিয়মের মধ্যে আপনি যে কোনো একটি নিয়মে আশা করা যায় আপনার হারানো বার্থ সার্টিফিকেটই খুঁজে পেয়ে যাবেন। তো প্রথম তিনটা না পেলেও 4 নম্বর যে নতুনভাবে কথাটা বললাম সেভাবে ট্রাই করতে পারেন। আগের বার্থ সার্টিফিকেট যদি অনলাইন থাকে তাহলে নাম্বারটা পেয়ে যাবেন, ওই নাম্বার থেকে আপনি আপনার অনলাইন কপি উঠাইতে পারেন, অথবা আপনার মূল কপিটা পাওয়ার জন্য এই যে ওয়েবসাইটে এসে আপনারা একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। এই যে যেমন দেখুন এখানে এই যে জন্ম নিবন্ধন সনদ পূর্ণ মুদ্রণ, ঠিক আছে, রিইস্যুর যেটা অ্যাপ্লিকেশন, এখানে এসে আপনি যে বার্থ সার্টিফিকেট নাম্বারটা পেয়েছেন সেই নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দেবেন। দেন ফর্মটি অফিসে জমা দিয়ে আসলে তারা আপনাকে অরিজিনাল কপিটা আবার দিয়ে দিবে। তো ঠিক এইভাবে আপনি আপনার হারানো বার্থ সার্টিফিকেট পেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।